আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মালয়েশিয়া বিনিয়োগকারীদেরকে বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলসহ বিভিন্ন খাতে আরও বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। গতকাল বঙ্গভবনে বাংলাদেশে নবনিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান পরিচয়পত্র পেশ করার সময় তিনি এ আহ্বান জানান। নতুন হাইকমিশনারকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি বলেন, মালয়েশিয়ার সাথে বাংলাদেশের বাণিজ্য বিনিয়োগ সহ দ্বিপাক্ষিক সম্পর্ক অত্যন্ত চমৎকার। রাষ্ট্রপতি বলেন, সম্প্রতি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর দু দেশের সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা করেছে। মালয়েশিয়া বাংলাদেশের জনশক্তির অন্যতম গন্তব্যস্থল উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের শ্রমশক্তি উভয় দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রাষ্ট্রপতি আশা প্রকাশ করে বলেন, নতুন হাইকমিশনারের দায়িত্ব পালনকালে এ সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ মালয়েশিয়ার দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার উল্লেখ করে রাষ্ট্রপতি আশা প্রকাশ করে বলেন, ভবিষ্যতে দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক আরও সম্প্রসারিত হবে। আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়ার ক্ষেত্রে মালয়েশিয়া বাংলাদেশকে সহযোগিতা ও সমর্থন দেবে। সাক্ষাৎকালে মালয়েশিয়ার নতুন হাইকমিশনার দ্বিপাক্ষিক বাণিজ্য বিনিয়োগ বাড়াতে সর্বাত্মক প্রয়াস চালানোর প্রত্যয় ব্যক্ত করেন। দায়িত্ব পালনে রাষ্ট্রপতি সার্বিক সহযোগিতা কামনা করেন মালয়েশিয়ার নতুন হাইকমিশনার। বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো ধরনের হুমকির মধ্যে নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল রাজধানীর পূর্বাচল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উপলক্ষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা জানান। সীমান্ত নিয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে উত্তেজনা নেই, সীমান্ত অন্যান্য সময়ের মতো স্বাভাবিক অবস্থায় আছে। তবে ভারতীয় মিডিয়া বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার চালাচ্ছে। উপদেষ্টা বলেন, ভারত ইস্যুতে কোনো উদ্বেগজনক আশঙ্কা নেই, তারা যা করছে আপনারা এর প্রতিবাদ করবেন এবং সত্যি ঘটনা প্রকাশ করবেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা যখন সবাই একসঙ্গে হব তখন অবশ্যই ইতিবাচক প্রভাব হবে। এতে করে আমরা সবাই একসঙ্গে কাজ করব, একসঙ্গে প্রতিবাদ করতে পারব, এটা খুবই ভালো দিক। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশ সম্পর্কে সাম্প্রতিক মন্তব্যের জবাবে উপদেষ্টা বলেন, উনি মনে হয় ভুল করে বাংলাদেশের নাম বলে ফেলেছেন। আমার তো মনে হয় ওনার দেশে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সদস্য মোতায়েন করা প্রয়োজন, কেননা আপনারা দেখেছেন সেখানে সংখ্যালঘুদের কিভাবে নির্যাতন করা হচ্ছে।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সারা দেশে বাষট্টি হাজার ভলান্টিয়ার তৈরির লক্ষ্যে কাজ করছে। ইতোমধ্যে পঞ্চান্ন হাজারের অধিক ভলান্টিয়ারকে প্রশিক্ষণ প্রদান সম্পন্ন করেছে। নড়াইলে বাজার পরিস্থিতি ও নিরাপদ খাদ্য বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বাজার সংশ্লিষ্ট সরকারি টাস্ক ফোর্সের নিয়মিত তৎপরতায় চালচিত্র, মূল্য তালিকা প্রদর্শনের ক্ষেত্রে অর্জিত অগ্রগতি, ভোক্তা অধিকার সুরক্ষায় হাট বাজারের ইজারাদার ও নিয়ন্ত্রণকারী কমিটিসমূহের দায়িত্ব, অবৈধ মজুতদার চক্রের দৌরাত্ম্য নিরসনে করণীয় সহ বর্তমান দ্রব্যমূল্য পরিস্থিতি, ভোক্তা অধিকারের সুরক্ষা ও নিরাপদ খাদ্য নিশ্চিতকরণের নানা দিক সম্পর্কে আলোচনা করা হয়। জেলা কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি ম ম শফিউর রহমান শফিউল্লাহ সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জোবায়ের হোসেন চৌধুরী, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ জাহিদুল ইসলাম বিশ্বাস, সদর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস, জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক শামীম আহমেদ, জেলা কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সাধারণ সম্পাদক কাজী হাফিজুর রহমান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে লোহাগড়ায় শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা গতকাল উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সরকারের সিদ্ধান্ত মোতাবেক লোহাগড়া উপজেলায় শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার ভূমি মিঠুন মৈত্র, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান হায়াত সহ সুশীল সমাজের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে বাসের ধাক্কায় ত্রিমনবালা নামে এক ইজিবাইক চালক নিহত হয়েছেন। পুলিশ জানায়, গতকাল সন্ধ্যায় টেকেরহাট থেকে ছেড়ে আসা বরিশালগামী নয়ন পরিবহনের একটি বাস টেকেরহাট মহাসড়কের চামটা এলাকায় একটি ইজিবাইক চাপা দিলে এ দুর্ঘটনা ঘটে। এতে ইজিবাইক চালক নিহত হন। নিহতের বাড়ি মুকসুদপুর উপজেলার কলিগ্রামে। বাবার নাম সৌমেন বালা। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল, এ স্লোগানে নড়াইলে মাদক বিরোধী প্রচারণামূলক এক ফুটবল খেলা গতকাল সরকারি ভিক্টোরিয়া কলেজের মাঠে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে এ ফুটবল খেলার উদ্বোধন করেন। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, মাদকদ্রব্য অধিদপ্তরের পরিদর্শক আব্দুল মান্নান, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সহকারী পরিচালক দেবাশিস বাইন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাসহ ফুটবল প্রেমী দর্শক এ সময় উপস্থিত হয়েছেন। এ ফুটবল খেলায় নড়াইল ফুটবল দল ও লোহাগড়া ফুটবল দল অংশগ্রহণ করেছে। নড়াইল ফুটবল দল দুই শূন্য গোলে লোহাগড়া ফুটবল দলকে পরাজিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।